আছে, হ্যাঁ।
সিলিকন সবাই করে না আর কি।
জি জি,
এই আইফোনে হয় এই কভারটা আমি যতটুকু বুঝতে পেরেছি, ভিতরে যারা কভার আসলে প্রিন্ট নতুন পুরনো মডেল মিলিয়ে আছে।
এটা একদম অরিজিনাল সব পঁয়তাল্লিশ আপনার ফাইভ ডি গ্লাস।
সো লেডিস একশো পাঁচচল্লিশ, কপি টপি ওরকম হয় যারা প্রাইভেসি।
হ্যালো গাইস, যারা একদমই সস্তায় রিজনেবল প্রাইসে মোবাইলের ব্যাক কাভার গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। Three M M, rainbow, three D, five D, eight D, এছাড়াও বিভিন্ন ধরনের গরিলা গ্লাস, পাশাপাশি টেম্পারেটেড গ্লাস, বিভিন্ন ব্র্যান্ডের গ্লাস রয়েছে। এছাড়াও দামি কম দামি অনেক কভার রয়েছে, পাশাপাশি ক্লিনার রয়েছে, এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, ব্যাক সাইডের ফোনের সাথে ব্যবহার করার বিভিন্ন স্টিকার রয়েছে। পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সরাসরি চায়নার ইম্পোর্টারের দোকানে রয়েছে, তারা অনেক কম দামের ভিতরে মোবাইলের গ্লাস কভার পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। বরাবরের মতো মোবাইলের গ্লাস কভার প্রোটেক্টরে পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
কখনো রাখেন না মালগুলো স্টক থেকে।
জি
এখন বর্তমানে মার্কেটে কোনটা বেশি চলতেছে ব্যাক কভারের ভিতরে?
হ্যাঁ, মার্কেটে যে যেমন ধরেন সিলিকনের কভার আছে, হ্যাঁ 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 Original silicon.
সিলিকন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকন. কত চলতেছে এটা?
হুম, এটা চলতেছে আপনার ষাট টাকা করে, হ্যাঁ পঞ্চান্ন ষাট এরকম।
হুম, পঞ্চান্ন ষাট এরকম কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কে কত পিস নিবে।
জি জি, কোয়ান্টিটি আপনার বেশি হলে
একশো, দুইশো, পাঁচশো, এক হাজার বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম রয়েছে আর কি।
তারপরে এটার ভিতরেই আর আরেকটা কোয়ালিটি আছে একটু হার্ড, ঠিক আছে, ওটার দামটা একটু বেশি, ওটা সত্তর টাকা।
বুঝতে পেরেছি। হুম, আচ্ছা, আপনারা কি এটা একটু একটু পুরান মডেল করতেছেন নাকি শুধু নতুন?
নতুন পুরাতন মিলেই করতেছে।
দুইটাই মিলিয়ে করতেছেন, যেগুলো একটু চাহিদা বেশি মার্কেটে সবাই করে না আর কি।
হুম জি জি
এই আইফোনের কভার ছাড়া কি এটা স্যামসাং বা অন্যান্য ব্র্যান্ডের কি শাওমি টাওমির জন্য কি এরকম ম্যাগসেফের মতো ডিজাইন করে তৈরি করে ওরা?
আছে, করা যায়, কিন্তু এটা আইফোনেরটা একটু দামি তো, এই জন্য এটা আইফোনের গুলা চলে বেশি।
আইফোনেরটা দামি এবং মানুষ কিনে বেশি একটু।
হ্যাঁ, আবার স্যামসাংও আছে
বর্তমানে এটা কত করে? স্যামসাং আছে বর্তমানে এটা কত? একশো
একশো বিশ টাকা, আর এটা হচ্ছে একশো টাকা।
একশো আর আর এইটা হচ্ছে একশো টাকা। বুঝতে পেরেছি, ওকে।
জি জি জি, এটাও ভালো।
আর আইফোনের দামি কভারের ভিতরে মনে হয় এই কভারটা আমি যতটুকু জানি, এটার দামটা কত?
এটা কত? এটা হচ্ছে আপনার হোলসেল চারশো টাকা।
চারশো টাকা।
জি
খুচরা তো কত সেল করবে, যাই হোক এত টাকা।
হুম, এটা দোকানদার এটা নিয়ে মনে করেন আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করবে।
ওইটা দোকানদারের উপর ডিপেন্ড করে, ওইটা আমাদের উপর ডিপেন্ড করে না।
হ্যাঁ, আমরা হোলসেল, হ্যাঁ হোলসেল আমরা চারশো টাকা।
হোলসেল রেট চারশো টাকা, এটাই নরমালি ম্যাটার করে।
জি জি, এটা হ্যাঁ দুইটা দুইটা ডিজাইন, হ্যাঁ কোয়ালিটি আছে।
সকলের ভিতরে কি আবার কোয়ালিটি আছে নাকি?
এটা একদম অরিজিনাল, হ্যাঁ আর এটা হচ্ছে এটা হ্যাঁ অরিজিনাল ওয়েট বেশি, এটাতে আপনার কি বলে ট্যাক্সটাও বেশি পড়ে।
বুঝতে পেরেছি। হুম, অরিজিনালটার ওয়েটটা একটু বেশি আমার যতটুকু শুনেছি মার্কেট আর কি।
হ্যাঁ, তারপরে এটা চেয়ে একটু হালকা আছে, একটু হেরফের সামান্য টাকা হেরফের, হ্যাঁ বেশি একটা না।
টেস্টটাও বুঝতে পেরেছি। হুম,
এটা আপনার হোলসেল পড়ে পঁচাশি টাকা, এটা আশি টাকা।
বুঝতে পেরেছি।
এই
ও, তার ভিতরে যারা কভার আসলে প্রিন্ট কভারের মতো, যেটা এটা প্রিন্ট কভারে বলা যায়, কিন্তু এটাকে আইএমডি আসলে নাম রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা এমডি, হ্যাঁ একটু লো প্রাইসের ভিতরে আছে, হ্যাঁ, এটা আপনার আটচল্লিশ টাকা আমরা হোলসেল সেল করি।
এর চাইতে কম কোয়ান্টিটি বাড়াইলে হয়তো হবে, ছিচল্লিশ, সাতচল্লিশ, পাঁচচল্লিশ হতে পারে আর কি, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
জি জি জি। আর হোলসেল তো একটু বেশি একটা হেরফের হয় না, সামান্য।
পাঁচশো এক হাজার পিস যদি কেউ যদি অর্ডার করা আর কি, বুঝেছি।
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টই নতুন পুরাতন মিলে করানো হয়।
এমনি তো নতুন পুরনো মডেল মিলিয়ে আছে, বুঝতে চারশো মডেল আছে টোটাল, চারশোর মতো পানি কভারের মডেল আছে, বুঝতে পেরেছি।
প্রায় চারশো চারশোর মতো মডেল আছে। জি জি
ওকে,
জি লেটেস্টটা দেখেন, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। এটা হ্যাঁ, এটা আপনার হুম, এটা খুবই সফট।
লেডিসটার ডিজাইনটা বর্তমানে যদি দেখাই, লেডিসের ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে।
হুম
সো লেডিসটা এখন একটু কম দামের ভিতরে এই লেডিসটা একটু পারফেক্ট। এটার দাম কত?
হুম এটা এটা হোলসেল হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা হোলসেল। এটাও এটাও পঁচাত্তর টাকা।
এটাও পঁচাত্তর, এটা একটু হার্ড।
এটা একটু হার্ড, এটা টেকসই বেশি, এটা একটু অন্যরকম সব।
হুম,
সো লেডিসের ভিতরে পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে আপনার ইউভি গ্লাস, এটা হোলসেল হচ্ছে একশো চল্লিশ টাকা, আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ, একশো পাঁচচল্লিশ, পাঁচ টাকা ডিফারেন্ট কোনো কিছু না।
পঁয়তাল্লিশ। হুম হুম
বাট এখানে কথা হচ্ছে দুইটা তো এক কোম্পানি না, এটা হচ্ছে নিউ মিনিট আর একটা হচ্ছে আপনার মোসলি, মোসলি ওপ্পো।
মোস্টলি মোস্টলি
সো একশো চল্লিশ, একশো পাঁচচল্লিশ টাকা। কোয়ান্টিটি যতই নিক রেট কি এটাই থাকবে নাকি কম বেশি হবে কিছুটা?
একটু কম বেশি করা যাবে, একটু কোয়ান্টিটি বেশি নেই করা যাবে না।
সামথিং কম বেশি করা যাবে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, ফাইভ ডি পপুলার এখন বর্তমানে রেট কত আছে?
আর এটা হচ্ছে আপনার ফাইভ ডি গ্লাস, হ্যাঁ, একটু কম প্রাইসে। আর এটা হচ্ছে three M M, three M M সাদা হয়।
থ্রি এম এম কত বর্তমানে এখন?
থ্রি এম এম হচ্ছে চোদ্দ টাকা,
চোদ্দ টাকা পার পিস, আর হচ্ছে আঠারো টাকা।
ফাইভ ডি হচ্ছে আঠারো টাকা।
এটা আঠারো টাকা, পঁচিশ পিস করে বান্ডিলে থাকে।
জি জি, এটাও পঁচিশ টাকা,
ইভেন থ্রি এম এম পঁচিশ পিস থাকে। আর থ্রি এম এমটা হচ্ছে একদমই স্বচ্ছ গ্লাস যেটা আছে সেই গ্লাসটা।
এটাই তিরিশ।
আচ্ছা, এর পরবর্তীতে
হুম হুম। আর এটা হচ্ছে সুপার এক্স, এটা হোলসেল হচ্ছে সাতাশ টাকা, আর রেনবো হচ্ছে তিরিশ টাকা।
সুপার এক্স সাতাশ টাকা, রেইনবো তিরিশ। রেইনবো তো আর অরিজিনাল না, কিন্তু সুপার এক্সটা তো এটার ভিতরে কোনো কপি টপি ওরকম হয় নর্মালি।
না না,
তো প্রাইভেসি প্রাইভেসিটা বর্তমানে কত করে?
এটা কত? ও, প্রাইস প্রাইভেসি পড়বে হোলসেল তেতাল্লিশ টাকা।
প্রাইভেসি তেতাল্লিশ টাকা করে। সো যারা প্রাইভেসি প্রোটেক্টর নিতে চাচ্ছেন তেতাল্লিশ টাকা করে, কত মডেলের হবে?
সব ধরনের মডেল হবে।
পাঁচশো মডেলের মতো প্রাইভেসি হবে, তেতাল্লিশ টাকা করে পার পিস। যারা প্রাইভেসি গ্লাসগুলো অনেকদিন ধরে খুঁজছেন তারা প্রাইভেসি প্রোটেক্টরের ভিতরে তো এবারে সব ধরনের ক্যামেরা প্রোটেক্টর আছে। ক্যামেরা প্রোটেক্টরের মধ্যে দাম স্টার্ট আর হচ্ছে শেষ ইন্ট কত পর্যন্ত?
জি জি।
ক্যামেরা গ্লাস হলো আপনার পনেরো টাকা থেকে আপনার পঞ্চাশ টাকা
ক্যামেরা অপারেটর আপনার পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়।
পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত, বুঝতে পেরেছি।
হুম হুম হুম।
আর পলি রেটটা বর্তমানে কত করে আছে
পলি রেটটা বর্তমানে দশ টাকা।
প্যাকেটে? কত? দশ পিস, পঁচিশ পিস করে থাকে।
হুম, পঁচিশ পিস থাকে।
আবার বিভিন্ন স্টিকার স্টিকার
আর চাইলে কমন নেওয়া যায়, সমস্যা নেই।
স্টিকার কত করে বর্তমানে এই মুহূর্তে?
টাকা থেকে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা
স্টিকার বিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত, পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত।
চল্লিশ টাকা আবার পঞ্চাশ টাকা ষাট টাকা আছে।
আর এখানে শুধু রেইনবো ই ইউভি গ্লাসটা আপনাদের দেখাবো। ইউভি গ্লাসটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে। এই পাশে ইউভি গ্লাস আছে প্রচুর পরিমাণে, আর প্রোডাক্ট কিন্তু অনেক স্টক আছে। সো যারা একদম বিগ কোয়ান্টিটিতে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আর এই দোকানের মালিক হচ্ছে রাসেল ভাই, নিউ মজুমদার টেলিকমের মালিক, দেখতে পাচ্ছেন এই নিউ হচ্ছেন কর্ণধার, অনার বলা যায়। সো এটা কত করে ভাই? নব্বই টাকা। কম সম্ভব না?
কম বেশি দিলে কম কম দেবো।
আহা, আমার যদি কেউ সাবস্ক্রাইবার আসে সত্তর টাকা দেয়।
সেগুলো দুইটা।
থেকে শুরু করে স্ক্রিন প্রোটেক্টর, ইভি গ্লাস যাই লাগে অন্যান্য দোকান থেকে ইনশাল্লাহ আপনার এক টাকা দুই টাকা করে হলেও কম পাবেন। আর হোলসেলে এক টাকা দুই টাকা আপনার অনেক কিছু, হ্যাঁ, এইখানে সীমিত পরিমাণ লাভ করা হয়। সো আপনার কোয়ান্টিটি যদি আপনি বেশি নেন আপনার প্রফিট আর আপনার নিজেরই বেশি হবে। সো এখানে আসতে পারে নিয়ে যেতে পারেন। এই আর কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে দিই।
আর কুরিয়ারে আমার মালটা বললো কুরিয়ারে পাঠানো হয়,
টাকার বাইরে থেকে যদি আপনারা অর্ডার করে থাকেন, হ্যাঁ, আপনার টাকা ব্যাংকে পাঠাতে পারেন, হ্যাঁ, বিভিন্ন ওয়ে আছে, ওয়েতে পাঠাতে পারেন, বিকাশে পাঠাতে পারেন। মাল দিয়ে দেবো আমরা, ওখান থেকে আপনারা মাল উঠায় নেবেন বিভিন্ন ট্রান্সপোর্টে, এই আর কি।
বুঝতে পারছি। ওকে, thank you দুলাল ভাই, thank you so much.